আমার কাছে আপনাদের অনেকের একটি প্রশ্ন থাকে, যখন আমার সাথে আলোচনা করেন যে সমস্ত রোগীরা বা আমার কাছে যারা আসেন তাদের, বা অনেক সময় ফোনে যারা আমার সাথে কথা বলেন, আমার কাছে একটি আলোচনা বা একটি প্রস্তাব আপনাদের থাকে কথার মধ্যখানে যে হুজুর আপনি কখনো জিন দেখেছেন, বা সর্বপ্রথম আপনি জিন দেখেছিলেন কতদিন আগে বা কখন দেখেছিলেন জিন, বা আপনার সাথে জিনের দেখা সাক্ষাৎ কিভাবে হয়েছিল। আমি সবাইকে একটি উত্তর দেই যে এই সম্পর্কে আমার ইউটিউবে একটি ভিডিও রিসেন্টলি আসবে, যে বিষয়টি আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আজ পর্যন্ত এই বিষয়টি আমি কারোর সাথে শেয়ার করিনি, আপনাদের সাথে আমি শেয়ার করছি। যেহেতু আমাকে আমার থেকে জানতে চান, আমার হঠাৎ করে কেন যেন মনে হলো বিষয়টা আপনাদেরকে একটু জানাই, বা আপনাদের অনেক কৌতূহল অনেকের এই হিসাবে। তো ভিডিওটি একটু গুরুত্বপূর্ণ। আপনারা জানেন যে আমি তদবির সংক্রান্ত ব্যাপারে কাজ করি, তাই অনেক ভিডিও আমি অনলাইনে দিই। কিছু প্রতারক চক্র আমার ভিডিওগুলোকে টিকটকে আপলোড করে, অথচ টিকটকে আমাদের কোনো অ্যাকাউন্ট বা আমরা কখনো কোনো ভিডিও আপলোড করি না। তাই প্রতারক চক্র থেকে সাবধানে থাকতে অবশ্যই স্ক্রিনে দেওয়া ডাবল থ্রি ডাবল ফাইভ নাম্বারে কনফার্ম হয়ে তারপর আমাকে কাজ দেবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওর মেইন আলোচনায় আসতে পারি। আপনাদের জানার বিষয় থাকে আমার কাছে যে হুজুর আপনি সর্বপ্রথম জিন দেখেছিলেন কবে বা কখন বা কি অবস্থায় দেখেছিলেন? এই প্রশ্নটার উত্তর দিতে গিয়ে আমি আপনাদেরকে বলতে হয় যে আসলে আমি জিন সর্বপ্রথম দেখেছিলাম তখন আমার বয়স সতেরো আঠারো বা উনিশ বা বিশ বছর, এই বয়সটাতে সতেরো আঠারো উনিশ বিশ বিশ বছর বয়সে, মানে সতেরো থেকে বিশ বছর বয়স আমার ধারণা মতে এই সময়টাতেই হবে। ওই বছর আমি কওমি লাইনের একটা জামাত সাহারম বা শরহুল বেকায়া কিতাব পড়ি আর কি। সাহারম বা শরহুল বেকায়া শরহে আমি শেষ করে শরে বেকায়া আমি উঠছি ওই বছরটাতে। তখন আমি উকিল বাড়ির, আমাদের এখানে উকিল বাড়ির দরজায় একটা মসজিদ আছে, ওই মসজিদে আমি ইমামতি করার জন্য যাই। মূল কাহিনী হচ্ছে ওই মসজিদের একজন ইমাম ছিল, নাম ছিল আবু রায়হান। উনি চলে যাওয়ার পরে আমি মাদ্রাসার শিক্ষকদের মাধ্যমে, আমার ওস্তাদদের মাধ্যমে, আমার সম্মানিত ওস্তাদদের মাধ্যমে আমি ওই মসজিদে ইমামতি করার সুযোগ পাই। তো আমি ওই সময়টা যখন ওখানে যাই, ওই সময়টা ছিল পরীক্ষার একটু আগ মুহূর্তের সময়, মানে আমাদের মাদ্রাসার যে মাদ্রাসায় আমি পড়াশোনা করছি ছোটবেলার কথা, ওই মাদ্রাসার আগ মুহূর্তের একটু সময়, মানে পরীক্ষার আগ মুহূর্তের সময়। তো ওই সময়টাতে আমি যেদিন আমি সর্বপ্রথম ফার্স্ট গিয়েছিলাম, তো যাওয়ার পরে আমি যখন মসজিদে যাই, নামাজ, জোহরের নামাজ পড়াই, আসরের নামাজ পড়াই, মাগরিবের নামাজ পড়াই, ইশারের নামাজ পড়াই। ইশারের নামাজের পরে তো সব মুসল্লিরা বাসায় চলে যায়, মসজিদে একা হয়ে যায়, মসজিদটা নীরব হয়ে যায়। আর আমি যেহেতু ওদিন সর্বপ্রথম ফার্স্টে গিয়েছি, আমার তো পরিবেশ বুঝতে একটু সমস্যা হয়েছে, আর আমি থাকতেও হবে। এর মধ্যে আমার মাথায় আরেকটা চাপ, সেটা হচ্ছে আমার, আমি যেহেতু তখন স্টুডেন্ট, আমার মাথায় পরীক্ষা বা আমার পরীক্ষার চাপ আছে আমার মাথায়, সেই হিসাবে আমার একটু পড়াশোনা করতে হবে। তো তখন আমাদের ওখানে ছোট এতটুকু ওচা ছোট টেবিল থাকতো আমাদের পড়ার সামনে আর কি, এরকম একটা টেবিল ছিল মসজিদে। আমি মসজিদ থেকে আমার যে রুমটা ছিল থাকার জন্য, যে কামরাটা ছিল, ওই কামরায় সরে বেঁকে কিতাবটা নিয়ে আমি বসে গেছি পড়ার জন্য। তো আপনার রুমটার একটু বর্ণনা দিই আপনাদেরকে। রুমটা ছিল আমার মসজিদ থেকে, মানে আমি যে মসজিদে ইয়ে করতাম, মসজিদের পিছন দিয়ে, মানে পিছনের যে দরজাটা, দরজাটা বরাবর ছিল আর কি, মানে রুমে বসলে মসজিদের পুরা সব দেখা যেত এক কথায় আর কি, খাটে বসলে রুমের। আমি পড়তেছিলাম, আমি পড়তে বসার আগে যেহেতু আমার পরীক্ষার মুহূর্ত, তখন আমি মসজিদের দরজা, জানলা, কপাট সবকিছু বন্ধ করে দিয়েছি। বন্ধ করে দিয়ে আমি ওখানে পড়তেছিলাম। তো পড়তে পড়তে হঠাৎ করে পড়ার ভিতরে আমার ঘুম চলে আসে এবং আমি ওই টেবিলের উপর মাথা রেখে, কিতাবের উপর মাথা রেখে আমি ঘুমিয়ে পড়ি। আর আমি বলতে পারি না। হঠাৎ করে গভীর রাতে আমার আনুমানিক তখন দুইটা বা তিনটা এই সময়টা হবে, আমার পেশাবের ব্যাগ হয় এবং আমার ঘুম ভেঙে যায়। আমি উঠে দেখি মসজিদের ভিতরে তো ঢিমবাতি চলতেছে। হঠাৎ করে যখন নজর আমার মসজিদের ভিতরে যায়, মানে দরজাটা যেহেতু খোলা ছিল, রুমের থেকে ক্লিয়ারলি মসজিদটা দেখা যেত, দেখলাম যে সাত আটজন বড় মা লম্বা লম্বা লোক, এদের মাথায় পাগড়ি, সাত সাত থেকে আটজন হবে, আমি গণনা করতে পারিনি, এর থেকে কম হবে না, নামাজ পড়তেছে দাঁড়িয়ে দাঁড়িয়ে কেবলার দিকে মুখ করাম। আমি দেখার পরে সর্বপ্রথম আমার মনে হয়েছিল, তখন আমাদের মাদ্রাসায় ফোন ইউজ করা নিষেধ ছিল, আমার ওস্তাদরা হয়তো আমার ফোন ধরার জন্য আসছে, কারণ হুজুররা তখন অভিযান করে ফোন ধরতো। পরে এই ঘটনার পরে আমার মনে হলো যে হুজুররা আসলে তো আমাকে জাগ্রত করতে হবে, আর না হলে মসজিদের দরজা জানলা ভেঙে ভিতরে ঢুকতে হবে, এছাড়া তো সম্ভব না ভিতরে ঢোকা, যেহেতু আমি সবকিছু নক বা বন্ধ করে শুয়েছি। তখন আমার মনে হলো এরা নিশ্চয়ই জিন হবে। কথাটা মনে হওয়ার সাথে সাথে মনে করেন আমার কলিজার ভিতরে একটা চাপ দিল। আমি মানে কি একটা আতঙ্কিত অবস্থা, এটা তো বুঝিনি। সর্বপ্রথম অলরেডি মানে ওটা দেখার পরে আমার যে পেশাবের ব্যাগ হয়েছিল, পেশাব অলরেডি শুকিয়ে গেছে বলতে পারেন, আর কলিজার পানিও শেষ হয়ে গেছে, পেশাব তো দূরের কথা। সর্বপ্রথম আমি ওদিন জিন দেখেছিলাম ওই মসজিদে, এবং সেদিন আমার প্রথম আমার লাইফে জিন দেখা। তবে তারা কখনো আমার কোনো ক্ষতি করেনি, তারা কখনো আমার কোনো ক্ষতি করেনি। বাকি যে গল্পগুলো আর বলার মতো না, জিনদের সাথে বা ইতিহাস ওগুলো বলার মতো না, যতটুকু বলা গেছে আমি এখানে আপনাদেরকে স্পষ্ট করেছি বা বলেছি। আর যদি অবশ্যই আমার কথাগুলো ভালো লেগে থাকে অবশ্যই আশা করি লাইক কমেন্ট করবেন। এবং ঘটনাটা কিন্তু আমার লাইফের রিয়েল একটা ঘটনা, সত্যি একটা ঘটনা আমার লাইফের। এবং আপনারা জানেন আমি এই তদবির সংক্রান্ত ব্যাপারে কাজ করি, এই বিষয় নিয়ে আপনাদের মাঝে আমি পরিচিত এবং আপনাদের কাজগুলো আমি বিশ্বাসের সাথে করেছি। আমার থেকে কেউ প্রতারণার শিকার হয়েছেন এমন কাজ আজ পর্যন্ত কেউ কথা এমন কেউ বলতে পারবেন না, আশা করি ইনশাআল্লাহ এমন কথা কেউ বলতে পারবেন না। তো আপনারা যদি আমাকে দিয়ে তদবির সংক্রান্ত ব্যাপারে কোনো কাজ করাতে হয় তাহলে স্ক্রিনে দেওয়া ডাবল থ্রি ডাবল ফাইভ নাম্বারে ভিডিও কল দিয়ে কনফার্ম হয়ে তারপর আমাকে কাজ দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।